আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের গল্প অতঃপর প্রেম, পর্ব চার থেকে ছয় পর্যন্ত। তো গাইস, দেরি না করে চলে যাই মূল পর্বে। আমি বাসায় এসে নিজের রুমে চলে যাই ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই দেখি আম্মু বিছানায় বসে আর তার সাথে কিছু জিনিস রাখা। আমি আম্মুর কাছে যেতেই সে আমাকে বলে, এই মেহু দেখ তো এই শাড়িটা কেমন। আমি ভুরু কুঁচকে বলি, সুন্দর, কিন্তু এইসব দিয়ে কি করবা? মেহেদির জন্য মেয়ে ঠিক করেছি, মেয়েটা অনেক ভালো। মেহেদি ভাইয়া জানে? না, কিন্তু আমি জানি। ওকে বললেও ও মানা করবে না। ওর কোনো পছন্দ আছে কি না তুমি জিজ্ঞেস করেছ? ও যেই নিরামিষ, ওর আবার কোনো পছন্দ? তাও আচ্ছা, এইসব বাদ দে, আগে বল শাড়িটা কেমন? আমি জোরপূর্বক হেসে বলি, হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। আম্মু শাড়িতে হাত বুলিয়ে বলে, হুম, বৌমাকে পরলে বেশ মানাবে। আম্মু চলে যাওয়ার পর আমি বিছানায় বসে ফোন হাতে নিয়ে এফবিতে ঢুকলাম। এফবি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ নিশার আইডিতে চোখ আটকিয়ে যায়। আমি এত কিছু না ভেবে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ফোনটা রেখে দেই। বিকেলে শপিংয়ের জন্য বের হই আমি। একমাত্র ভাইয়ের বিয়ে, শপিং না করলে কি ভালো দেখায়? হাঁটতে হাঁটতে হঠাৎ করে কারো সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নেই, তখন দুজোড়া হাত এসে শক্ত করে আমার কোমর আঁকড়ে ধরে। আমি নিজেকে সামলে উঠে দাঁড়াই। লোকটার দিকে তাকাতেই ঝটকা খাই, কারণ এটা আর কেউ না, মাননীয় সাদ আনান রোদ স্যার। আমি তাকে দেখে আমতা আমতা বলে বলি, আপনি? তিনি নিজের কোট ঝাড়তে ঝাড়তে বললেন, এত তোতলাচ্ছ কেন, কোথায়? রোদ স্যার আমার দিকে বিরক্তিকর চাহনি দিয়ে চলে যান। আমিও ওনার যাওয়ার দিকে তাকিয়ে একটা ভেংচি কেটে নিজেই নিজের মতো শপিং করতে থাকি। শপিং শেষে আমি বাসায় এসে দেখি আম্মু সোফায় বসে কাঁদছে আর সাথে একটা মেয়ে আম্মুকে সান্ত্বনা দিচ্ছে। আমি দ্রুত আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু কি হয়েছে?
তোমা তুমি কাঁদছ কেন? মেয়েটার সাথে একটা ছেলেও ছিল। ছেলেটা আমাকে বলল, মেহেক, ফুপির কিছু হয়নি। আমি ছেলেটার দিকে প্রশ্নবোধক চোখ তাকিয়ে বলি, ফুপি? ছেলেটা বলে, তুমি হয়তো কিছু জানো না, আমি বলছি। ছেলেটা বলতে শুরু করলো, ফুপি আর ফুপা লাভ ম্যারেজ, কিন্তু ওনাদের প্রেম কোনো পরিবারই মেনে নেয়নি। তাই ওনারা পালিয়ে কিশোরগঞ্জ থেকে ঢাকায় চলে আসেন। দাদা আর দাদি তাও তাদের মেনে নেয়নি। আমরা অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু দাদা করতে দেয়। কাল রাতে দাদা হার্ট অ্যাটাক করেছেন আর উনি ফুপির সাথে দেখা করতে চান, তাই আমরা এখানে এসেছি। সব শুনে আমি এক প্রকার তবদা লেগে যাই। আম্মু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি আম্মুকে ভরসা দিয়ে বলি, চিন্তা করো না আম্মু, আমরা এখনই যাব কিশোরগঞ্জ। মেহেদি ভাইকে ফোন দিয়ে বলে দিচ্ছি। আমার ভরসা পেয়ে আম্মু একটু সাহস পেল। আমি মেহেদি ভাইকে ফোন দিয়ে সব বলি। সব শুনে সে বলে সে আসছে আব্বুকে নিয়ে। আমি আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু ভাইয়া আসছে। ততক্ষণে আমি জামা কাপড় গুছাতে থাকি। আম্মুকে এতক্ষণ ধরে যেই মেয়ে সান্ত্বনা দিচ্ছিল সে বলে, মেহেক আমিও হেল্প করি, তোম তোমরা চলো। আমি কিছু না বলে আর চোখে তাকিয়ে বললাম, চলুন। আমি আর মেয়েটা আমার রুমে এসে কাপড় গুছা গুছাতে থাকি। আমি মেয়েটার উদ্দেশ্যে বলি, আপনার নাম কি? মেয়েটা হেসে বলে, মাইশা। ও, তুমি আম্মুর কি হও? ভাতিজি। ব্যাগ গোছানো শেষে আমরা রুম থেকে বেরিয়ে পড়ি। দেখি আব্বু আর ভাইয়া এসে পড়েছে। আমরা দুজন সামনে যাই তাদের। আমি ভাইয়াকে কিছু বলতে যাব তার আগেই ভাইয়া বলে, ব্যাগ গুছিয়েছিস? এখনই বের হব আমরা। আমি শুধু হুম বলি। কিছুক্ষণ পর আমরা সবাই বের হলাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে। প্রায় আট ঘন্টা জার্নির পর আমরা কিশোরগঞ্জ পৌঁছালাম। আমি গাড়ি থেকে বের হই। বাড়িটা দেখে আমার চোখ বেরিয়ে আসার উপক্রম। ভাইয়া গাড়ি থেকে বেরিয়ে আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলে, কি হয়েছে, হাঁ করে আছিস কেন? ভাইয়ার এই কথা বলতে দেরি, কিন্তু হা হতে দেরি নেই। আমি শয়তানি হেসে বললাম, হাঁ করে রেখেছিস, কোনো মশা ঢুকে যাবে তো। আমার কথা শুনে ভাইয়া মুখ বন্ধ করে নিল। এরে মেহু, এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ? রাজপ্রাসাদ থেকে কম না। আম্মু আম্মু গাড়ি থেকে বেরিয়ে বলে, এই তোরা এখানে কেন দাঁড়িয়ে আছিস? আমি আম্মুর দিকে তাকিয়ে বলি, আমরা চিনি না তো, তাই তোমার অপেক্ষা করছিলাম। ও আচ্ছা, চল তাহলে। আমরা দুজন আম্মুর পিছনে চলা শুরু করলাম। আব্বু মাহিম ভাইয়ের সাথে পিছন পিছন আসছে। ভিতরে ঢুকে আমি আর মেহেদী ভাই আরও অবাক হলাম, কারণ বাহির থেকে এই বাড়ি যতটা তার থেকেও ভিতর থেকে বেশি বড়। আম্মু ভিতরে ঢুকতেই আম্মুর মতো হুবহু কেউ একজন এসে আম্মুকে ঝাপটে ধরে। আমি আর মেহেদী ভাই এতে অনেক অবাক হই। পরে জানতে পারি উনি আমাদের আম্মুর যমজ বোন। আম্মুর যমজ বোন আম্মুকে কাঁদতে কাঁদতে বলছে, বোন, আব্বু আর এই পৃথিবীতে নেই। আম্মু কথাটা শুনে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। আম্মুকে একটা রুমে শোয়ানো হয়। নানার দাফনের পর আম্মুর জ্ঞান ফিরে। সে তার মাকে জড়িয়ে ধরে বলে, আমার জন্য আব্বু চলে গিয়েছে, তাই না আম্মু? নানু তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, না তো, আমি আর ভাইয়া বসে বসে ওনাদের কথোপকথন দেখছি। কিছুক্ষণ পর নানু আমাদের কাছে এসে বলে, কেমন আছিস তোরা? আমি বলি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নানু? আমিও ভালো আছি। তোমার নামটা জানি কি? মেহেক। আচ্ছা। আসার পর থেকে মামার দেখা মিলে নাই, হয়তো উনি আমাদের সামনে আসছেন না। মামি আমাদের কাছেই ছিল সব সময়। এই একটা সপ্তাহ আমার আমরা কিশোরগঞ্জেই ছিলাম, আজ আমরা ঢাকা ফিরছি। এই এক সপ্তাহ আম্মুকে আমি, ভাই, আব্বু অনেক কষ্টে সামলিয়েছি। ঢাকা ফিরতে রাত হয়ে যায়। আমাদের বাসায় এসে আমি নিজের রুমে চলে যাই। ওয়াশরুমে যেয়ে সোজা শাওয়ার নিয়ে বের হই। অনেক ধকল গিয়েছে এই দুই দিন, তাই বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে যাই। সকালে ফোনের অ্যালার্মে ঘুম ভাঙে আমার। ফ্রেশ হয়ে কিচেনে চলে যাই সবার জন্য ব্রেকফাস্ট বানাতে। কোনো রকম খাবার বানিয়ে টেবিলে পরিবেশন করে সবাইকে ডাকতে যাই যার যার রুমে। আব্বু আম্মুকে ডাকতে মানা করছে, তাই আর আমিও ডাকিনি। আমি ভাইয়া আব্বু ব্রেকফাস্ট সেরে নেই। আব্বুকে অফিসের জন্য বিদায় দিয়ে আমি মেডিকেলের জন্য রেডি হই। আজ মেহেদী ভাইয়া অফিসে যাবে না, তাই সে বলেছে আমাকে মেডিকেল পৌঁছে দিবে। আমিও নাকচ করিনি। ভাইয়া আমাকে মেডিকেল পৌঁছে দিয়ে বাসায় চলে যায়। আমি নিজের ক্লাসে যেয়ে সিটে বসি। কিছুক্ষণ পর নিশা এসে আমার পাশে বসে, বলে, মেহু, তুমি এই কয়দিন কোথায় ছিলা? আমি বলি, নানু বাড়ি ছিলাম, নানা মারা গিয়েছিল তাই। নিশো বলে, ওহ। আমি কিছু বলি না। কিছুক্ষণ পর রোদ স্যার ক্লাসে এসে সবাই সবাই তাকে দেখে দাঁড়িয়ে সালাম দেয়। তিনি আমার উদ্দেশ্যে বলে, মেহেক, এই কয়দিন আসনি কেন? আমি কিছু বলতে যাব তার আগেই নিশা বলে, আসলে রোদ ওর নানা মারা গিয়েছিল, তাই ওর নানা বাড়ি ছিল। রোদ স্যার নিশার দিকে বিরক্তিকর চাহনি দিয়ে বলে, কল মি স্যার অ্যান্ড আমি তোমায় জিজ্ঞেস করিনি মিস নিশা, যাকে জিজ্ঞেস করেছি সে উত্তর দিলে খুশি হতাম। Sit down. Nisha মুখ কালো করে বসে পড়ল। আমিও বসলাম ওর সাথে। ব্রেক টাইমে আমি আর নিশা ক্যান্টিনে যাই। আমরা দুইটা চেয়ার নিয়ে টেনে বসে পড়ি। নিশা নুডলস অর্ডার দেয়, সাথে আমিও। ব্রেক টাইম শেষে আমরা আবার ক্লাসে চলে যাই। ক্লাস শেষে আমরা যে যার মতো চলে যেতে থাকি। আমি রিক্সা পাচ্ছিলাম না, তাই হাঁটা শুরু করলাম। হঠাৎ আমার সামনে কিছু বাইক এসে থামলো। বাইক থেকে শপিং মলের ছেলের সাথে আরও কিছু ছেলে ছিল। আমি তাদের দেখে ঘাবড়ে যাই। শপিং মলে ছেলেটা আমাকে দেখে শয়তানি হেসে বলে, ওই দিন চড় দিয়েছিলি তাই না? আজকে সব শোধ তুলব। এই বলে এগিয়ে আসতে থাকে। আমি পিছাতে পিছাতে তাদের বলি, দেখুন ভাইয়া, আমার কাছে আসবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কে শুনে কার কথা? তারা আস্তে আস্তে আমার কাছে এগিয়ে আসে। আমি পিছাতে পিছাতে কারো সাথে ধাক্কা খাই। আমি ভয়ে তাকে জড়িয়ে ধরে চোখ খিচে বন্ধ করে ফেলি। অজানা ব্যক্তিকে আমি এক হাত দিয়ে জড়িয়ে ধরে কিছুক্ষণ পর অজানা ব্যক্তিটা আমাকে বলে, ওরা চলে গেছে, চোখ খোলো। পরিচিত কারো কণ্ঠ শুনে আমি চোখ খুলি। দেখি এটা আর কেউ না, রোদ স্যার। আমি দ্রুত তার কাছ থেকে সরে নিজের ওড়না ঠিক করে নেই। তারপর তার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলি, স্যার আপনি? হুম, আমি। আপনি এখানে? আমি যদি না আসতাম তাহলে কি হতো ভাবতে পারো? তুমি আবার বলো। আপনি এখানে অনেক তো সাহসী সাহসী দেখাও, বাহির থেকে ভিতরের দিক দিয়ে যে ভিতর ডিম সেটা কে জানে? আমি কিছু বলতে যাব তার আগেই রোদ স্যার এসে আমার হাত ধরে বলে, চুপ, আর একটা কথাও শুনতে চাই না।
আমি। আমি তোমাকে বাসায় ড্রপ করে দেব, চলো আমার সাথে। আমি তার থেকে আর হাত ছাড়িয়ে বলি, কথায় কথায় হাত ধরবেন না। আমার কথা শুনে উনি তাচ্ছিল্যর হেসে বললেন, ওহ রিয়েলি, ভুলে যেও না আমাদের বিয়ে হয়েছে, সেটা সেভাবে যেভাবেই হোক না কেন, আর আইনগতভাবে না থাকলেও ইসলামিকভাবে আমরা আমার তোমার উপর সম্পূর্ণ অধিকার রয়েছে। তার কথা শুনে আমি তব্দা লেগে যাই। কি বলবই বা কি বলবই বা আমি, সবই তো সত্যি। তিনি আমাকে চুপ থাকতে দেখে বলেন, হয়েছে, এখন চলো। আমি আর কিছু না বলে গাড়ির পিছের সিটে বসতে নিলে রোদ স্যার বলেন, আমি তোমায় আমি তোমার ড্রাইভার না, ওকে, তাই ফ্রন্ট সিটে বসো। আমি আর কিছু না বলে ফ্রন্ট সিটে যেয়ে বসে পড়লাম। তিনিও বসে বললেন, বাসার অ্যাড্রেস বলো। জি। তিনি বিরক্তি নিয়ে বললেন, বাসার অ্যাড্রেস না বললে আমি তোমাকে তোমার বাসায় কিভাবে নিয়ে যাব? আমি তাকে বাসার অ্যাড্রেস বললাম। সে আমাকে বাসায় পৌঁছে দিয়ে চলে গেলেন। আমি বাসায় ঢুকে রুমে চলে গেলাম। রুমে যেয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর আম্মুর রুমে চলে গেলাম। আম্মু ঘুমিয়ে আছে। আম্মুর পাশে বসে আম্মুর হাতটা নিজের হাতের মুঠোয় নিলাম। হাতটা ঠান্ডা বরফ হয়ে গেছে, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আমি আম্মুর কপালে একটা চুমু দেই। হঠাৎই আমার বুকটা ধুক করে উঠল। আমি তাড়াতাড়ি আম্মুর পালস চেক করলাম। মন হাহাকার করছে, তোলপাড় চলছে মনে। সবচেয়ে প্রিয় জিনিসটা যখন হারিয়ে ফেলি তখনই এরকমটা হয়। আমি হঠাৎই চিৎকার করে আম্মু বলে উঠি। তার মানে কি আম্মু না ফেরার দেশে চলে গিয়েছে? চলে গেছে আমাকে ছেড়ে সারা জীবনের জন্য। আমি কি করব কিছু বুঝতেছিলাম না। খুব কষ্ট পাচ্ছিল আমার। জীবনে এরকম পরিস্থিতিতে পড়তে হবে কখনো ভাবিনি আমি। একদিকে মাকে হারানোর ভয়ে হানা দেয়, আর একদিকে বাসায় আমি আর আম্মু ছাড়া কেউ নেই। মেহেদি ভাইয়া একটু কাজের জন্য বাহিরে গিয়েছে। সাদা কাফনে মোড়ানো লাশকে জড়িয়ে ধরে লাশটির দিকে তাকিয়ে আছি আমি। এই লাশটা আর কারো না, আম্মুর, যে কিনা আজ সকাল অবধি বেঁচে ছিল। ডক্টর বলেছেন আম্মু ঘুমের মধ্যে স্ট্রোক করেছে। আমার চোখ ফুলে গেছে। আমি আর মায়ের লাশ দেখতে না পেয়ে দেখতে না পেরে অজ্ঞান হয়ে পড়ি। পড়ে যেতে নেই তার আগেই রোদ স্যার আমাকে ধরে নেন।
কোনো দিক বিবেচনা না করে তিনি আমাকে পাঁচকলে তুলে রুমে নিয়ে যেয়ে শুয়ে দেন। নিশা রোদ স্যার পিছে পিছে রুমে ঢোকে। রোদ স্যারের উদ্দেশ্যে বলে, ওর কি হয়েছে? ও মা হারানোর ধাক্কাটা সামলাতে পারেনি, তাই অজ্ঞান হয়ে গেছে। ওর উপর এটার ইফেক্ট খুব খারাপভাবে পড়েছে। হুম। এই বলে তিনি আমার মুখের দিকে তাকান। কয়েক ঘন্টা তফাতে মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। ফ্ল্যাশব্যাক। আমাদের বাসার কাছেই আমার মেডিকেলে মেডিকেল থাকার কারণে আম্মু আমি ওখানেই কিছু প্রতিবেশীর সাহায্যে সাহায্য নিয়ে যাই। আমি চেঁচাতে চেঁচাতে ডক্টরকে ডাক দেই। তখন ভাগ্যবশত রোদ স্যার কাজের জন্য হসপিটালে এসেছিলেন। আমাকে এভাবে চিল্লাতে দেখে আমার কাছে এসে বলে, কি হয়েছে মেহেক, চিল্লাচ্ছ কেন? আমি কাঁদতে কাঁদতে বলি, রোদ স্যার আমার আম্মুকে বাঁচান প্লিজ। আমার কান্না দেখে রোদ স্যার আঁতকে ওঠেন। তিনি ব্যস্ত হয়ে বললেন, কি হয়েছে তোমার আম্মুর? রোদ স্যার কয়েকটা নার্সকে ডেকে বলেন আম্মুকে আইসিইউতে নিয়ে যেতে। আম্মুকে আইসিইউতে নিয়ে যাওয়ার পর আমি হসপিটালের ল্যান্ডলাইন দিয়ে আব্বু আর ভাইয়াকে হসপিটালে আসতে বলি। তারা আসার পর রোদ স্যার গুমরো মুখে মুখ নিয়ে বেরিয়ে বলেন, she is no more. ওনার কথা শুনে আমি আর সারা পৃথিবী আমি আমার সারা পৃথিবী থমকে গিয়েছে। থমকাবেই না কেন, আমার পৃথিবী তো চলে গেছে আমাকে ছেড়ে, সেই দূর আকাশে না ফেরার দেশে। আমি আর কাউকে আম্মু ও আম্মু বলে ডাকতে পারবো না। ডাকলেও সাড়া দেওয়ার জন্য মানুষটাই তো নেই। আমি উঠে দাঁড়িয়ে রোদ স্যারের কলার চেপে ধরে বলি, মিথ্যা বলছেন কেন স্যার আপনি? আপনি ডাক্তার হয়ে মিথ্যা বলছেন? কথাগুলো বলতে বলতে আমি কেঁদে দেই। মেহেদি ভাই আর আব্বু চেয়ারের সাথে হেলান দিয়ে বসে আছে। তারাও নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অবশেষে সাদা কাফনের কাপড়ে মোড়ানো আম্মুকে আনা হলো। এটাই আম্মুর সাথে লাস্ট দেখা, আর কখনো দেখা হবে না আমার তার সাথে। বর্তমানে লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসি আমি। ফজরের আজানের ধ্বনি কানে আসছে। আমি চারদিকে চোখ বুলিয়ে বুঝতে পারি এটা একটা বাজে স্বপ্ন। আমি পাশে থাকা জগ নিয়ে ঢকঢক করে সব পানি খেয়ে শেষ করে ফেলি। তারপর অজু করে এসে নামাজ আদায় করে নেই। চারদিকে আবছা আলো। আমি কিচেনে যেয়ে এক কাপ কফি নিয়ে ব্যালকনিতে এসে পরিবেশ উপভোগ করছি। ঘড়ির কাঁটায় সাতটা বাজতেই আমি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম সবার জন্য।
হঠাৎই মা উঠে এসে বলে, কিরে মেহু, কিচেনে কি করছিস? আমি আম্মুর দিকে তাকিয়ে মুচকি হেসে বলি, ব্রেকফাস্ট বানাতে। আমার কথা শুনে আম্মু অনেক অবাক হয়, সেটা তাকে দেখেই বোঝা যাচ্ছে। আম্মু আমার কাছে এসে গালে আলতো করে হাত রেখে বলে, আমি কি স্বপ্ন দেখছি তুই নাস্তা বানাচ্ছিস? আমি হেসে বলি, এটা বাস্তব, স্বপ্ন না। আম্মু আর কিছু না বলে খাবারগুলো নিয়ে টেবিলে পরিবেশন করে দেয়। আব্বু আর ভাইয়া এসে ব্রেকফাস্ট করে চলে যায়। আমিও মেডিকেলে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে যাই। দেখি আম্মু টিভিতে সিরিয়াল দেখছে। আমি আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু আমি যাই তাহলে। আম্মু টিভি দেখতে দেখতে বলে, হুম যা। আমিও মেডিকেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মেডিকেলে পৌঁছে হাঁটতে হাঁটতে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই। আমি রাগে উঠে দাঁড়িয়ে সামনের ব্যক্তিকে বলি, এই চোখ চোখে দেখেন না, কানা নাকি? সামনের ব্যক্তিটা ভুরু কুঁচকে বলে, সরি, খেয়াল করিনি। খেয়াল করেননি নাকি ইচ্ছে করে ধাক্কা দিয়েছেন? এক্সকিউজ মি, আপনি আমাকে ভুল ভাবছেন। কি ভুল ভাবছি হ্যাঁ? এই বলে রাগে চলে আসলাম। আমি ক্লাসে ঢুকে দেখলাম ক্লাস শুরু হয়ে গেছে। রোদ স্যার আমাকে বলে, তা miss sorry Mrs Mehak, medical কি আপনার বাসা? না, এটা বাসা কেন হবে? তাহলে যখন খুশি আসেন কেন? আসলে আসলে আমার পুরো কথা শেষ না করতে দিয়েই রোদ স্যার আমাকে এক ধমক দিয়ে সিটে বসতে বলেন। আমি মুখ ফুলিয়ে সিটে বসলাম। এইভাবে অপমান না করলেও পারত, খবিশ বেটা। হুহ। নিশা আমাকে ফিসফিস করে বলে, আচ্ছা তোমাকে রোদ মিসেস কেন বলছে? নিশার কথা শুনে আমি চমকে উঠি। আমি আমতা আমতা করে বলি, ক কি জানি। আমার কথা শুনে নিশা ভুরু কুঁচকে বলে, আমতা আমতা করছো কেন? আমি কথা ঘুরিয়ে বলি, ক্লাস করো। নিশাও আর কিছু না বলে ক্লাস করে। কয়েকটা ক্লাস শেষে আমি বাসায় চলে আসি। কো থেকে আমার কাজিন দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, এই মেহু, মেহুরথি তুই? অতঃপর প্রেম আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।